বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সামিয়ার পরিবারের সদস্য স্বজনবৃন্দ, লাকসাম প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, লাকসাম সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ, আপনারা জানেন গত 18ই এপ্রিল লাকসাম ইকরা মাদ্রাসার একজন শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু ঘটেছে। আমার পেছনেই এই ইকরা মাদ্রাসাটি অবস্থিত, আপনারা লক্ষ্য করেন। এই মাদ্রাসার কর্তৃপক্ষের দাবি, পাঁচতলা থেকে এই শিক্ষার্থী পালানোর সময় পড়ে সে আহত হয়েছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে ঢাকায় স্থানান্তর করা হলে সেখানে সে মৃত্যুবরণ করে। আর সামিয়ার পরিবারের সাথে আমরা যখন যোগাযোগ করেছি, আলোচনা করেছি, তারা স্পষ্টতই বলেছে যে এটি একটি পরিকল্পিত হত্যা, তারা এই হত্যাকাণ্ডের বিচার চায়। সেই নিরিখে রহস্যাবৃত এই ঘটনাকে উদ্ঘাটন করার জন্য আমরা সাংবাদিকবৃন্দ অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে কথা বলতে আমরা এখানে এসেছিলাম। সেদিন মাদ্রাসার সুপার জামাল উদ্দিন অথবা জামাল হোসেন, তিনি সাংবাদিকদের সাথে যে উদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন, আমি আজকের এই মানববন্ধনে এই উদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা একটা কথা বলেছি, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বন্ধ করা আমাদের কোনো কাম্য নয়, এটা আমাদের কোনো ইচ্ছা নয়। আমরা চাই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান চলবে, আমাদের ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করবে, নৈতিক শিক্ষা গ্রহণ করবে। অথচ এই মাদ্রাসায় কর্তৃপক্ষ আমাদেরকে প্রতিপক্ষ জেনে সেদিন উদ্ধত্যপূর্ণ আচরণ করেছে এবং তাদের দোসররা সাংবাদিক এবং সুশীল সমাজ সহ সারা বাংলাদেশের সাংবাদিকবৃন্দদেরকে কটাক্ষ করে উদ্ধত্যপূর্ণ আচরণ এবং কুরুচিপূর্ণ আচরণ করেছে। সে হচ্ছে মইনুল ইসলাম জাফরি। আমরা জানতে পেরেছি ওই মইনুল ইসলাম জাফরি হচ্ছে ইকরা মাদ্রাসার একজন পরিচালক সাম আব্দুল আজিজের মেয়ের জামাতা। এবং মইনুল ইসলাম জাফরির সাথে আরো কয়েকজন রয়েছে যারা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তার মধ্যে একজন আছে মনিরুল ইসলাম। এইভাবে অনেকে এটার সাথে সম্পৃক্ত আছে। আমরা চাই এই যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। পাশাপাশি এই দেশের আমাদের যে সন্তানরা সেখানে নিরাপদে পড়াশোনা করুক। আমাদের সন্তানদের যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, সেটা আমরা একজন অভিভাবক হিসাবে কোনোভাবে মেনে নিতে পারি না। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ইতিপূর্বেই এই মহিলা মাদ্রাসায় 2021 সালে লক্ষণপুর বানগড় গ্রামের একজন শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে এই হসপিটালে।
তার নাম হচ্ছে নুসরাত। এবং সেই ঘটনাও প্রায় আমরা যেটুকু জেনেছি 10 লক্ষ টাকার বিনিময়ে সেটা তারা যা ধামাচাপা দিয়েছে, সমঝোতা করেছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা চাই আমাদের সন্তানরা নিরাপদে থাকুক, আমাদের সন্তানরা নিরাপদে পড়াশোনা করুক। সামিয়ার মতো, নুসরাতের মতো আর কারো যেন অকালে এভাবে জীবন ঝরে না পড়ে। সুতরাং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রতিবাদ জানাবো এবং দাবি জানাবো অনতিবিলম্বে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, সূক্ষ্ম তদন্তের মধ্য দিয়ে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।